হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে আপনাদের বলবো, সামনে আসছে বহুলা অষ্টমী, রাধাকুণ্ডে স্নান। তো এই দিনে বহুলা অষ্টমীতে কী হয়েছিল, বহুলা অষ্টমী কেন নামকরণ হয়েছে এবং রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড কীভাবে প্রকট হলো, প্রকট হওয়ার যে লীলা কথা, এত সুন্দর একটা লীলা রয়েছে এবং এই কুণ্ডে এই দিনে স্নান করলে কী মাহাত্ম্য রয়েছে এবং যারা বাড়িতে রয়েছেন বৃন্দাবনে, হ্যাঁ, যারা আসতে পারবেন না তারা কীভাবে বাড়িতে থেকে রাধাকুণ্ডে স্নানের মাহাত্ম্য মানে স্নানের যে পুণ্য ফল অর্জন করতে পারবেন, তো সেই নিয়ে আজকে বলবো। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। তবে বৃন্দাবনে কার্তিক মাসে খুব ভিড়, আমাদের কয়েকদিন পর থেকে ভক্তবৃন্দরা আসবে। তো আমরা ওনাদের জন্য গেস্ট হাউসের ব্যবস্থা করেছি, কারণ আমাদের রাস্তাটা এখনও তৈরি হচ্ছে। তো আপনাদেরকে সেই সমস্ত ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও দেখাতে থাকবো। তো দেখুন বন্ধুরা, বহুলা অষ্টমী কেন নামকরণ হয়েছিল? তো বহুলা হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একটি গোমাতা, হ্যাঁ, বহুলা। তো কী হয়েছিল আপনারা অনেকেই জানেন, বৃন্দাবনে যে দ্বাদশ বন রয়েছে তার মধ্যে একটা বন হলো বহুলা বন। তো এই বনের মধ্যে দিয়ে একদিন সেই গোমাতা আসলেন বাড়ি। তো তখন তার সাথে দেখা হয়, মানে তার সামনে পড়ে একটা বাঘ, এবং বাঘ কী করে, সেই যে বহুলা যে গাভী, যে গোমাতা, তাকে খাওয়ার জন্য সামনে এগিয়ে যায়। তো দেখুন এটা হলো কী হয়, vrindavan তো চিন্ময় ধাম, তো এখানে দেখুন পশু পাখি সবার মধ্যেই কিন্তু একটা কথা হয়, তারাও কিন্তু ওদের ভাষায় কথা বলতে পারে। তো বাঘ যখন এভাবে এগিয়ে আসে সেই গোমাতার দিকে, তখন সেই গোমাতা বলে যে আমার তো একটা বাছুর আছে, তো আমি তাকে শেষবারের মতো দেখা করে আসি। তারপরে বাঘকে বলে যে তুমি আমাকে খাবে, এরকম একটা বলে। তো সে বহুলা গাভী তারপরে যখন মানে তার বাছুরের কাছে যায়, তখন সমস্ত ঘটনা বলে। তখন সে বাছুর বলে, না মা, তুমি কেন যাবে, আমি যাবো, বাঘ আমাকেই খাবে, এরকম বলে। তারা দুজনে কথাবার্তা হয়। তখন তাদের যে মালিক, যে ব্রাহ্মণ, তিনি সব শুনে বলে যে না, তোমরা তো আমার আশ্রয়ে আছো, তোমরা হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়, তোমরা কেন যাবে, আমি যাব, বাঘ আমাকে খাবে। তো এভাবে তিনজনে বলতে থাকে। তবে তিনজনে তারা যায় সে বহুলা বনে এবং সে বাঘের সামনে যায়। বাঘ তখন দেখে যে আমি তো শুধু মানে গোমাতাকে খাবো ভেবেছিলাম, তো এত তিনজন এসছে। তখন মানে ব্রাহ্মণ দেবতা তিনি বলেন, তোমরা বাঘকে বলে যে তুমি বাছুর এবং গোমাতাকে খেও না, আমাকে খাও। হ্যাঁ, তখন বাছুর বলে যে না, তুমি আমার মাকে খেও না, আমাকে খাও। আর যে গোমাতা তিনি বলেন তুমি ব্রাহ্মণ দেবতা এবং আমার যে বাছুর যে তাদের তাকে ছেড়ে দাও, আমাকে খাও, এইভাবে বলে। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই স্থানে প্রকট হয়ে যান এবং তিনি সে বাঘের বাঘকে যখন স্পর্শ করেন তখন বাঘের মধ্যে চেতনা ফিরে আসে, তার যে মানে তাদেরকে যে খাবার, তার একটা মনের মধ্যে যে ইচ্ছা ছিল সেই সমস্ত সেই ইচ্ছা কিন্তু দূর হয়ে যায়। তো ভগবান শ্রীকৃষ্ণের স্পর্শে বাঘের মধ্যে চেতনা ফিরে পায়, বাঘ তখন তার যে ইচ্ছা মানে তাদেরকে খাবার সেই সমস্ত ইচ্ছা দূর হয়ে যায় এবং ভগবান এভাবেই সে বহুলা গাভীকে রক্ষা করেন। তো এটা হয়েছিল সে বহুলা অষ্টমীর দিনে। তো সেদিন থেকেই মানে তিথির নাম হয়েছে বহুলা অষ্টমী। আর এই দিনে কীভাবে রাধাকুণ্ডের প্রকট হয়েছিল না, ভগবান শ্রীকৃষ্ণের সময়ে অনেক অসুর আসতেন, অনেক অসুর এখানে ভগবান শ্রীকৃষ্ণের কে মানে বধ করার জন্য আসতেন, কিন্তু তারা তো আর জানতেন না যে ইনি ভগবান শ্রীকৃষ্ণ, তাই না? তো এরকমই একজন অসুর ছিলেন অরিষ্টাসুর। তো তিনি এসেছিলেন, ভগবান তখন কি করেছিলেন না, সে অসুর একটা ষাঁড়ের রূপে এখানে বৃন্দাবনে ছিল এবং সমস্ত বৃন্দাবনে যখন সে অসুর চলাফেরা করতো তখন সে বৃন্দাবন ভূমিকম্পের মতো কিন্তু কম্পিত হতো। তো ওই যে অরিশ অরিষ্টাসুর যিনি ছিলেন তিনি আগের মানে পূর্বজন্মে তিনি ছিলেন দেবগুরু বৃহস্পতির শিষ্য এবং তিনি পা ছড়িয়ে বসেছিলেন। তখন দেবগুরু বৃহস্পতি ক্রুদ্ধ হয়ে তাকে অভিশাপ দিয়েছিলেন যে এরকম ষাঁড় হওয়ার জন্য এরকম। তো তিনি যখন এখানে বৃন্দাবনে হ্যাঁ এরকম মানে হ্যাঁ চারিদিকে ঘুরে বেড়াতেন এবং তার যে হ্যাঁ পায়ের যে শব্দ যে ঘুরে বেড়াতেন সেটাতে গোটা বৃন্দাবনে কম্পিত হতো। তখন ভগবান শ্রীকৃষ্ণ কী করেছিলেন, তার দুটো শিং ধরে তাকে এমনভাবে ঘুরিয়েছিলেন সেভাবে তাকে কিছুক্ষণের মধ্যেই তার দেহান্ত হয়ে গেছিলো। তো তখন রাধিকা এবং সমস্ত গোপীরা ভগবানকে বললেন যে কানাইয়া, তুমি এরকম এই যে ষাঁড় একে তুমি হত্যা করেছো, তাহলে তো তোমার গোহত্যার পাপ হয়েছে। তখন ভগবান বললেন যে এ তো হ্যাঁ মানে এ তো একটা অসুর, এ ষাঁড় রূপে রয়েছে। তো ওনারা বললেন, গোপীরা বললেন যে হ্যাঁ ষাঁড় রূপে তো রয়েছে, অসুর হলেও বা কী হবে, তোমার তো পাপ হয়েছে, এখন তোমাকে সর্বতীর্থে স্নান করে আসতে হবে, নাহলে আমরা তোমাকে স্পর্শ করব না। তখন ভগবান কী করলেন, তার বাম পায়ের গোড়ালি দিয়ে তিনি এটা কী করলেন না, সমস্ত তীর্থকে আবাহন করলেন। সমস্ত তীর্থ সেখানে ভগবানের চরণ বন্দনা করার জন্য এলেন। গঙ্গা, যমুনা, সরস্বতী, সিন্ধু, কাবেরী, নর্মদা, গোদাবরী, সমস্ত নদী, সমস্ত তীর্থ সেখানে এলেন এবং সেখানে প্রকট হলো শ্যামকুণ্ড। হরিবোল। তো তারপরে কী করলেন ভগবান, তখন সমস্ত গোপীরা যখন এলেন তখন তিনি বললেন যে ওনাদেরকেও বললেন সেই কুণ্ডে স্নান করার জন্য। তখন ওনারা বললেন যে না, এখানে তো তুমি স্নান করেছো, তুমি তো গো হত্যার পাপ রয়েছে, আমরা এই জলে স্নান করব না। তখন তারা কী করলেন, নিজেদের সবাই নিজেদের কঙ্কন দিয়ে খুঁড়তে শুরু করলেন। হ্যাঁ, তারা একটা আলাদা কুণ্ড নির্মাণ করবেন। তো খুঁড়তে শুরু করলেন, তারপর সেই কুণ্ডে তো জল নেই। তখন ভগবান বললেন তোমাদের কুণ্ডে তো জল নেই, তাহলে আমার কুণ্ড থেকে তোমরা তোমাদের কুণ্ডে জল নিয়ে যাও। তখন ওনারা বললেন না, আমরা মানসী গঙ্গা থেকে জল নিয়ে আসবো। তো এভাবে জল আনতে শুরু করলেন। তো এভাবে কী হয়, তখন ভগবান কী করলেন, হ্যাঁ ভগবান একটা ভেতরে ভেতরে আপনারা যারা এসেছেন তারা জানেন যে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডর মাঝে একটা যোগসূত্র রয়েছে। তো ভগবান তার বাঁশি দিয়ে সেখানে একটা হ্যাঁ মানে একটা ছিদ্রর মতো আছে, মানে অনেকটা অনেকটা জায়গা আছে, তো সেখান দিয়ে কিন্তু শ্যামকুণ্ডের জলটা রাধাকুণ্ডে যায়। তো এভাবে শ্যামকুণ্ড থেকে রাধাকুণ্ডের জল গিয়ে শ্যাম রাধাকুণ্ড পূর্ণ হয়ে গেল। এবং ভগবান বললেন যে আমার কুণ্ড থেকে অর্থাৎ শ্যামকুণ্ড থেকেও রাধাকুণ্ডে যারা স্নান করবে তারা বেশি পুণ্যফল অর্জন করতে পারবে এবং সেটা সর্বশ্রেষ্ঠ। যেমন রাধারানী ভগবান শ্রীকৃষ্ণ কী করেন যে সমস্ত গোপীদের মধ্যে রাধারানী যেমন শ্রেষ্ঠ, তেমনি রাধাকুণ্ড হলো সমস্ত তীর্থের মধ্যে শ্রেষ্ঠ। অর্থাৎ রাধাকুণ্ডে স্নান করলে সমস্ত ইচ্ছা পূরণ হয়, সমস্ত মানে কী বলবো krishna প্রেম লাভ হয়, ভগবানের অনেক বেশি কৃপা আশীর্বাদ লাভ করতে পারে সবাই। হরি বল। তো এইভাবেই রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ডের প্রকট হয়েছিল। তো এটা হয়েছিল বহুলা অষ্টমীর দিনে এই তিথিতে। তো এবারে পড়েছে এটা বন্ধুরা তেরোই অক্টোবর, আর তো কয়েকদিন পরে রয়েছে। তো রাত্রি বারোটার সময় স্নান হয়। এই রাত্রি বারোটার সময় আমাদের এই বৃন্দাবনের আকাশে তারা রাধাকুণ্ডে যারা থাকে বা যারা এখানে স্নান করে তারা এত পুণ্যফল অর্জন করে এবং আকাশে একটা দিব্য জ্যোতি হয়, সেখানে সমস্ত দেবতারা, সমস্ত রক্ষ যক্ষ, সমস্ত গান্ধর্ব মানে সবাই সেখানে স্নান করার জন্য আসে। কিন্তু এটা কি মানুষ তার এই চর্মচক্ষুতে দেখতে পায়? সবাই পায় না, কিন্তু একটা আলাদা দিব্য জ্যোতি দেখতে পাওয়া যায়। কিন্তু আপনারা যারা বাড়িতে তারা কীভাবে স্নান করতে পারবেন? অনেকের বাড়িতে রাধাকুণ্ডের জল রয়েছে, আপনারা সেই জল মাথায় নিয়ে স্নান করতে পারেন, বা যাদের কাছে রাধাকুণ্ডের জল নেই তারা বাড়িতে এরকমভাবে রাধারানীকে স্মরণ করে রাধাকুণ্ডের স্মরণ করে বাড়িতে স্নান করতে পারেন। তাও কিন্তু আপনারা krishna প্রেম লাভ করতে পারবেন, রাধারানীর কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর যারা বৃন্দাবনে রয়েছেন, রাধাকুণ্ডের পাশে রয়েছেন, তারা রাধাকুণ্ডে স্নান করতে পারবেন। অনেক বড় সুযোগ রয়েছে, বাড়িতে থেকেও আপনারা পুণ্যফল অর্জন করতে পারবেন। তো এই সুযোগটা হুম বাড়িতে থেকেও করবেন। আর এখানে যারা রয়েছেন অনেকে এই দিনে রাধাকুণ্ডে সেদিনে লক্ষ লক্ষ ভক্তের মানে সমাগম হয়। এখন থেকে অনেক ভক্তরা আসছেন। তো সেদিনে একদম অনেক মানে দিনের থেকে অনেকে লাইন দিয়ে থাকে, চারিদিকে ভিড় থাকে। বারোটার সময় তো আমি শুনেছি এত ভিড় হয়, মানে খুব ঠেলাঠেলি ভিড়, অনেকে সেই সময় পারে না। আর বারোটা থেকে মানে এরকম দিনের থেকে লাইন দিতে দিতে অনেকের দুটো তিনটে চারটা ভোর হয়ে যায়। তো এরকম স্নান করে। এটা খুব ভালো একটা মানে খুব ভালো একটা দিন রয়েছে বহুলা অষ্টমী। তো দেখুন তাহলে আমরা আপনারা জানতে পারলেন যে হ্যাঁ বহুলা যে গাভী কীভাবে ভগবান রক্ষা করলেন, বহুলা অষ্টমী কেন এই দিনে, বা রাধাকুণ্ড শ্যামকুণ্ডে কীভাবে আবির্ভাব হলো, এত সুন্দর একটা লীলা কথা রয়েছে, খুব সুন্দর। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো যারা বন্ধু আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। আর এখন হলো কার্তিক মাস, আপনারা ভগবানের বেশি করে নাম করুন এবং ভগবানের সেবার সাথে জড়িত থাকুন। আর প্রতিদিন ভগবানকে দীপদান করবেন, তুলসী মহারানীর সেবা করবেন, তাহলে ভগবানের বেশি করে কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। হরি বল, radheradhe.